গাউসুল আজম বললে আমরা অনেকে ডিস্টার্ব হই না?
গাউসুল আজম বললে আমরা অনেকে ডিস্টার্ব হই না, অনেকে ডিস্টার্ব হই।
অনেকে ডিস্টার্ব হই, ঠিক না? এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুনবেন, মানুষকে সুন্দর করে বুঝাবেন।
এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুনবেন, মানুষকে সুন্দর করে বুঝাবেন।
অনেক মানুষ অনেক জিনিস না বুঝার কারণে শুধু শুধু মেন্টালি ডিস্টার্ব হয়, মানুষকেও ডিস্টার্ব করে।
অনেক মানুষ অনেক জিনিস না বুঝার কারণে শুধু শুধু মেন্টালি ডিস্টার্ব হয়, মানুষকেও ডিস্টার্ব করে।
আমাদের এখানে বলা হয় না যে গৌসুল আজম, এটা শিরক হবে যদি বলে।
আমাদের বলা হয় না যে গৌসুল আজম এটা শিরক হবে যদি বলে।
কেন?
কেন?
কারণ আমি বড় বড় আলেমদেরকেও বলতে শুনেছি, কোরআনে পাকের মধ্যে কিছু শব্দ এমন আছে যেটা শুধু আল্লাহর জন্য, এটা আপনি বান্দার জন্য ব্যবহার করতে পারবেন না।
কারণ আমি বড় বড় আলেমদেরকেও বলতে, কোরআনে পাকের কিছু শব্দ এমন আছে যেটা শুধু আল্লাহর জন্য, এটা আপনি বান্দার জন্য ব্যবহার করতে পারবেন না।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
কিছু শব্দ এমন আছে যেটা আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়।
কিছু শব্দ এমন আছে যেটা আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়।
মারামারি নাই, মারামারি, কিন্তু আল্লাহর জন্য ব্যবহার হলে অর্থ একটা হবে, বান্দার জন্য ব্যবহার হলে অর্থ আরেকটা হবে।
মারামারি নাই, মারামারি, কিন্তু আল্লাহর জন্য ব্যবহার হলে অর্থ একটা হবে, বান্দার জন্য ব্যবহার হলে অর্থ আরেকটা হবে, তখন সেটা রূপক রূপক অর্থে চলে যাবে।
তখন সেটা রূপক অর্থে চলে যাবে। বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
যেমন সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহ,
যেমন সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহ,
ইলাহ মানে উপাস্য, যার ইবাদত করা হয়।
ইলাহ মানে উপাস্য, যার ইবাদত করা হয়।
আপনি ইলাহ আল্লাহ বাদে আর কাউকে বলতে পারবেন না।
আপনি ইলাহ আল্লাহ বাদে আর কাউকে বলতে পারবেন না,
পারবেন?
পারবেন?
এটা আল্লাহর জন্য এক্সক্লুসিভ।
এটা আল্লাহর জন্য এক্সক্লুসিভ।
এরপরে শব্দ হচ্ছে রব।
এরপরে শব্দ হচ্ছে রব।
আলহামদুলিল্লাহি রব্বিল, রব্বুন শব্দটা আমাদেরকে তরবিয়ত করে আমাদের প্রতিপালক আল্লাহ।
আলহামদুলিল্লাহি রব্বিল, রব্বুল শব্দটা আমাদেরকে তরবিয়ত করে আমাদের প্রতিপালক আল্লাহ, কিন্তু এই রব শব্দটা আবার বান্দার জন্য কি হয় ব্যবহৃত?
কিন্তু এই রব শব্দটা আবার বান্দার জন্য কি হয় ব্যবহৃত? হযরতে ইউসুফ আলাইহিস সালামের সময়কালে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেলের মধ্যে ছিলেন, তখন সেই সময় একজন বন্দী যখন ওনাকে জিজ্ঞেস করেছে একটা স্বপ্নের ব্যাপারে, তখন সেখানে তৎকালীন রাজার জন্য কোরআনের মধ্যে রব শব্দটি ব্যবহৃত হয়েছে।
হযরতে ইউসুফ আলাইহিস সালামের সময়কালে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেলের মধ্যে ছিলেন, তখন সেই সময় একজন বন্দী যখন ওনাকে জিজ্ঞেস করেছে একটা স্বপ্নের ব্যাপারে, তখন সেখানে তৎকালীন রাজার জন্য কোরআনের মধ্যে রব শব্দটি ব্যবহৃত হয়েছে।
শিরিক হয়ে গেছে?
শিরিক হয়ে গেছে?
হয় নাই।
হয়নি।
তাহলে বোঝা যাচ্ছে শুধু স্বপ্নের মধ্যে মিল থাকলে হবে না, শিরিক হওয়ার জন্য আরো বহুত কিছুর দরকার হয়।
তাহলে বোঝা যাচ্ছে শুধু স্বপ্নের মধ্যে মিল থাকলে হবে না, শিরিক হওয়ার জন্য আরো বহুত কিছুর দরকার হয়।
বুঝা গেছে?
বুঝা গেছে?
রব্বিল আলামিন আর রহমান আল্লাহর জন্য এক্সক্লুসিভ, কারো জন্য?
রব্বিল আলামিন আর রহমান আল্লাহর জন্য এক্সক্লুসিভ, কারো জন্য?
আর রাহিম আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়।
আর রাহিম আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়।
মালিক ইয়াউমিদ্দিন, মালিক আল্লাহর জন্য ব্যবহৃত, বান্দার জন্য।
মালিক ইয়াউমিদ্দিন, মালিক আল্লাহর জন্য ব্যবহৃত, বান্দার জন্য।
আপনারা বুঝতে পারছেন তো?
আপনারা বুঝতে পারছেন তো?
আমরা সবাই মুসলিম এবং মুমিন।
আমরা সবাই মুসলিম এবং মুমিন।
তো কোরআনের মধ্যে আল্লাহ নিজেকেও মুমিন বলেন নাই?
কোরআনের মধ্যে আল্লাহ নিজেকে মুমিন বলেন নাই, তো এখন আল্লাহ মুমিন, আপনিও মুমিন, শিরিক হয়ে যাবে।
তো এখন আল্লাহ মুমিন, আপনিও মুমিন, শিরিক হয়ে যাবে। আচ্ছা, কোরআনের আল্লাহ হচ্ছেন হাফিজুন আলিম,
আচ্ছা, আল্লাহ হচ্ছেন হাফিজুন আলিম,
আল্লাহ রক্ষণাবেক্ষণকারী, হেফাজতকারী এবং অধিক জ্ঞাত।
আল্লাহ রক্ষণাবেক্ষণকারী, হেফাজতকারী এবং অধিক জ্ঞাত।
হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের ক্ষেত্রে বলেছেন আমি হাফিজ এবং আলিম, শিরিক হয়ে যাবে।
হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের ক্ষেত্রে বলেছেন আমি হাফিজ এবং আলিম, শিরিক হয়ে এই প্রশ্নের উত্তর যেন আর দিতে না হয়।
এই প্রশ্নের উত্তর যেন আর দিতে না হয়। তাইলে কিছু শব্দ আল্লাহর, কিছু শব্দ বান্দার।
তাইলে কিছু শব্দ আল্লাহর, কিছু শব্দ আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়।
আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়।
গৌস শব্দটা আল্লাহর জন্য না শুধু, আপনারা বুঝতে পেরেছেন?
গৌস শব্দটা আল্লাহর জন্য না শুধু, আপনারা বুঝতে পেরেছেন?
গৌসুল আজম এটা হুজুর গৌসুল আজমের বিশেষ একটা শান।
গৌসুল আজম, এটা হুজুর গৌসুল আজমের বিশেষ একটা শান।
আপনারা এটা দেখলেন, এখন আমি আপনাদেরকে আরো আজমের দিকে নিয়ে যাই।
আপনারা এটা দেখলেন, এখন আমি আপনাদেরকে আরো আজমের দিকে নিয়ে যাই।
হযরতে আবু বকর সিদ্দিককে কি বলেন?
হযরত আবু বকর সিদ্দিককে কি বলেন?
সিদ্দিকে আকবর।
সিদ্দিকে আকবর।
সিদ্দিক আর সিদ্দিকে আকবর কে?
সিদ্দিক আর সিদ্দিকে আকবর কে?
অরিজিনাল সিদ্দিক আকবর তো আল্লাহ, কোরআনের আয়াত না?
অরিজিনাল সিদ্দিক আকবর তো আল্লাহ, কোরআনের আয়াত না, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে বড় সত্যবাদী কে?
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে বড় সত্যবাদী কে? তো সিদ্দিকে আকবর হচ্ছেন আল্লাহ।
সিদ্দিকে আকবর হচ্ছেন আল্লাহ।
আপনি আবু বকর সিদ্দিককে বলেন নাই সিদ্দিকে আকবর, শিরিক হয়েছে?
আপনি আবু বকর সিদ্দিককে বলেন নাই সিদ্দিকে আকবর, শিরিক হয়েছে।
এটা সিদ্দিকে আকবরের শান।
এটা সিদ্দিকে আকবরের শান।
সিদ্দিকে আকবরের।
সিদ্দিকে আকবরের।
হযরত উমর ফারুককে কি বলেন?
হযরত উমর ফারুককে কি বলেন?
ফারুকে আজম।
ফারুকে আজম।
তো ফারুকে আজম তো আল্লাহ।
তো ফারুকে আজম তো আল্লাহ।
হক এবং বাতিলের মাঝখানে সবচেয়ে বড় ফারাক সৃষ্টিকারী আল্লাহ।
হক এবং বাতিলের মাঝখানে সবচেয়ে বড় ফারাক সৃষ্টিকারী আল্লাহ।
কিন্তু আপনি ফারুকে আজমকে আমরা ফারুকে আজম বলি নাই, শিরিক হয়েছে?
কিন্তু আপনি ফারুকে আজমকে আমরা ফারুকে আজম বলি নাই, শিরিক হয়েছে?
সবাই বলছি না?
সবাই বলছি না?
আচ্ছা, এরপরে উসমান গনিকে কি বলেন?
আচ্ছা, এরপরে উসমান গনিকে কি বলেন?
কামেলুল হায়াই ওয়াল ঈমান আল গনি,
কামেলুল হায়াই ওয়াল ঈমান আল গনি,
আল্লাহু হুয়াল গনি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা ফকির, আল্লাহ গনি।
আল্লাহু হুয়াল গনি আল্লাহ গনি।
তো গনি তো আল্লাহ, আপনি উসমানে গনিকে গনি বলেন নাই, শিরিক হয়ে গেছে।
তো গনি তো আল্লাহ, আপনি উসমানে গনিকে গনি বলেন নাই, শিরিক হয়ে গেছে।
আচ্ছা, হযরত আলী কি বলেন?
হযরত আলী কি বলেন?
আলী ওয়াল আলিয়ুল আজিম, শিরিক হয়েছে?
আলী ওয়াল আলিয়ুল আজিম, শিরিক হয়েছে?
শিরিক হয় নাই।
শিরিক হয় না।
যেভাবে সিদ্দিককে সিদ্দিকে আকবর বলার কারণে শিরিক হয় না, ঠিক সেভাবে এখানে গৌসুল আজম বলার মধ্যে শিরিক।
যেভাবে সিদ্দিককে সিদ্দিকে আকবর বলার কারণে শিরিক হয় না, ঠিক সেভাবে এখানে গৌসুল আজম বলার মধ্যে শিরিক।
আপনি এখানে শিরিক বললে ওখানেও শিরিক বলতে হবে।
আপনি এখানে শিরিক বললে ওখানেও শিরিক বলতে হবে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এখানে যদি শিরিক বলেন, ফারুকে আজম যখন বলছেন তখনও তো শিরিক বলতে হবে।
এখানে যদি শিরিক বলেন, ফারুকে আজম যখন বলছেন তখনও তো শিরিক বলতে হবে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এখানে সিদ্দিকে আকবর, এটা হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান।
এখানে সিদ্দিকে আকবর, এটা হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
রূপক ভাবে আসল সিদ্দিকে আকবর তো আল্লাহ, কোনো সন্দেহ, কিন্তু একটা বিশেষ পরিপ্রেক্ষিতে কনটেক্সটের উপর ভিত্তি করে হযরতে ফারুকে আজম।
রূপক ভাবে আসল সিদ্দিকে আকবর তো আল্লাহ, কোনো কিন্তু একটা বিশেষ পরিপ্রেক্ষিতে কনটেক্সটের উপর ভিত্তি করে হযরতে ফারুক আজম।
এভাবে সেই কারণে বড় সাবধান শিরিক বলতে, কারণ হুজুর গৌসুল আজমকে আপনি 470 খ্রিস্টাব্দে জন্ম না, হিজরিতে 470 হিজরিতে জন্ম।
এভাবে সেই কারণে বড় সাবধান শিরিক বলতে, কারণ হুজুর গৌসুল আজমকে আপনি 470 খ্রিস্টাব্দে জন্ম না, হিজরিতে 470 হিজরিতে জন্ম।
470 হিজরির পরে হাজার বছর পর্যন্ত শত শত লাখ লাখ আলেম, ইমাম, সুফি, ওলি, পীর, মুর্শিদ, মুহাদ্দিস, মুফাসসির দুনিয়া থেকে চলে গেছে, কেউ মাথা তুলে তাকায় না।
470 হিজরির পরে হাজার বছর পর্যন্ত শত শত লাখ লাখ আলেম, ইমাম, সুফি, ওলি, পীর, মুর্শিদ, মুহাদ্দিস, মুফাসসির দুনিয়া থেকে চলে গেছে, কেউ মাথা তুলে তাকায়।